এখন ও বুড়া হালে যাইব হঠাৎ।
বুড়া হালে তোর মান নাকবো না, গুনাটা সুদা থেকে আর সুদাতে দেবো দে। আলা হাঙ্কির ফুয়া মাসুদা ফুয়া মাসুদা।
এটা বুড়া মানুষ বছরের পর বছর জ্বরে ভিজে রোদে ফুয়ার এনি লোক বুড়া মানুষের সন্ধান পাই।
মৃত বৃদ্ধা বাবাকে অনেক কষ্টের মাধ্যমে জীবিত করতে সক্ষম হলেও বাড়ি থেকে বের করে দিচ্ছে স্ত্রী সন্তানরা। ঘটনাটি চাঞ্চল্যকর হলেও সাতকানিয়া সোনাকানিয়া ইউনিয়নের ডিলারপাড়াতে এমন ঘটনাটি ঘটেছে।
হ্যালো, হ্যাঁ, আপনার নাম কি রাশেদ? হ্যাঁ, আপনার আব্বার নাম কি?
আমার আব্বা তো নাই, আমার আব্বা তো মারা গেছে অনেক আগে।
হ্যাঁ, মারা গেছে না? তো মৃত্যু সার্টিফিকেট আছে? হ্যাঁ, মৃত্যু সার্টিফিকেটটা ব্যবস্থা করিন তাড়াতাড়ি।
তো ইয়া অনর ফুয়াশ তো বাজি বড় ইয়া হানা ও বুড়া হালে যাইব হঠাৎ।
বুড়া হালে তোর মান নাকবো না, গুনাটা সুদা থেকে আর সুদাতে দেবো দে। কি আইন তো হারা উনু উনু কেন আদর্শ ফুতুরা জন্ম দিয়ে
মানে শরৎ তো এবার সত এনে দে না।
সরকার আশি হাজার টাকা নিয়ে বলে হয় আমি শুনি দি উনি কেন দিলি?
উনারা না দেয়।
কুসা জন্ম দিকে জুইয়া কেন দিলি? কুয়া গোলাম ফুয়া গোলাম।
স্ত্রী সন্তানরা অনেক আগে মারা গেছে এমন তথ্য প্রকাশ করলেও New Chattogram Tv তা খুঁজে বের করেছে, সে এখনো জীবিত। দর্শক, রাস্তার কুকুর বিড়ালের সাথে এই বৃদ্ধ লোকটির বসবাস।
আসসালামু আলাইকুম দর্শক, এটা বুড়া মানুষ বছরের পর বছর জ্বরে ভিজে রোদে ফুয়ার এনি লোক বুড়া মানুষের সন্ধান পাই। অনরা এই মানুষ সম্পর্কে জানাই বেলা চাই, এই মানুষ হত হষ্ট মধ্যে আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বাজি আই বহু নগলাতে করে বাজি আই দেড় বছর আগে আর ভাই বাদ দিলে হয় না দিলে অবশ্যই বলতে ফোয়া দিবে ডক্টর রাস্তা লাগিয়ে
হ্যাঁ, তখন এটা কথা হন।
আর বাড়ি নগলা তো বউ বউ আর দিলে হারায়া।
বাড়ির নগলা দে অনর হড়ে অনর ফোন নাম কি?
নাম নাম জাহাত নাম রাশেদ।
হারো বাড়ি হয় অনর অনর উসুন বড় ভিড়া হয় দে।
ওসুন বড় বিড়া হয়, ওসুন বড় বিড়া হয়,
স্যার, এলাকার নাম কি?
এলাকার নাম ডিলার ভাড়া, ডিলার ভাড়া, চল দেখি বাজি পঞ্চাশ দেখি আর বহু হয় আরে খনিকার কেন করে বাজি, খনিকার কেন করে ঠিক আছে তোমার নাম চার দর বাজি বেলা নমাতি।
ডিলার ভাড়া। হ্যাঁ,
বাদ দিও ভাই, আর ভাই দিলে হয় নদিলে দিব শীতে এসে বলতে ক্লাস এক বছর দেড় বছর ইয়া।
তো ফুয়াশা ওনারে তোমার মানুষ না করে না ডন করে হস্ত হ্যাঁ, মানে হান্দিতে লাগে কেন খেলায়
বাজি। কোনো হস্ত করে হাবাই রাত আমার দুঃখ ভাই বুক লাগিয়ে বেরিয়ে বাদ না হয় বাজি, না বাজি কত হয় বাজি আর বাজি দিলে হয় না হয় বাজি
বেরিয়ে বাদ না হয় বুক লাগিয়ে না বাত না হন অনে জোয়ান হালে কি করতেন?
বাত দেন না হয় আজি। জোয়ান হালে খেলা ব্যবসা হইতে ফুল দম তোমা বহুয়ারে চালাইতে যা ভাই।
বহুয়ারে ন চলন না চালাইন। হ্যাঁ হ্যাঁ,
একবারে সাতাশ বছর দিন হবে বাজি।
দর্শক, এই শুকর ফানি, এই যে মানবতা হারে হয়, ওগা কুমির চা ওগা বিলাই চাও যদি হান্দি দিয়ে হান্দিলে ফায়ার সার্ভিস আয়ের উদ্ধার করে। জীব জন্তুর ওগা ফাঁকিও যদি আজি হস্ত তাইলে আর হস্ত লাগে। ওগা আশরাফুল মাখলুকাত, বাপর বৈশাখ্য মানুষ, শুকর ফানি যে গরম ঢোকা, এই যে জন্মদাতা ফুয়াশা আজ ফার্মের মধ্যে যেটা কুড়াতা হ্যাঁ, যেটা আঁশ কুড়াতা হ্যাঁ, এটা এবার বসবাস।
মশা
মশা হয় একা মশারি টশারি নাই,
মশারি টশারি নেই বাজি।
হো তো অনিয়া কিসন
ইয়া গাড়ি বাদ দিতে সাইড দিয়ে বাজ বহু আর সুখ শান্তি সে আসর সাইড দেয় হইছে বুঝো না তোর ভাই তোর মুখ তোর আসর করে দিবাই দোন গাড়ি বাত করে মরে তুই বাজ আজ মরে আদে মরে লই বাজ।
অনুষ্ঠান সুস্থ আছে না অসুখ বিসুখ?
অসুখ আর তো রাতি আট দিন হয়ে দিয়ে তো এইটা বলে ডর বাজ গেল চোনা সাই গরম ডর ডর লাতে বাজ মরলি বার করে মরে যাবি রাতে গেল ভিতরে আর মারি বাজ যাবো।
সম্মানিত দর্শক, এলাকার শ্রদ্ধাভাজন, উনি দায়িত্বশীল, এই এলাকার রানিং উনি মেম্বার, এলাকার সমাজ প্রতিনিধি হিসাবে ওনাকে চিনে মানুষ। তো ওনার কাছ থেকে জিজ্ঞাসা করব, আসলে এই যে একটি কুকুর, একটি বিড়ালও যদি রাস্তার পাশে কষ্ট পায়, তো একটা বিড়ালকে উদ্ধার করা মানুষের কর্তব্য। একটা আশরাফুল মাখলুকাত জ্বরে ভিজবে, হ্যাঁ, রোদে শুকাবে, এটা আসলে মানুষ হিসাবে আমাদের লজ্জাবোধ করা উচিত। তো ওনার সম্পর্কে আপনার কি ধারণা?
আর স্বাধীন দেশের নাগরিক হিসাবে যে ও যে নির্যাতিত ইয়ে এখন ইয়ান মানে বুঝার মতো নয়।
জি জি আচ্ছা হুম
তাই আপনারা আপনারা যে আসছেন এখানে, আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই।
জি
আপনারা উপরস্থ উপরস্থ যা আছে, আপনারা এগুলো চিন্তা ভাবনা করে এখানে দাঁড়ে মানে দাঁড়ে দাঁড়ে ধীরে ধীরে যেটা কষ্ট করার দরকার সেটা করবেন।
জি জি জি
আমি আপনাদেরকে সবসময় সহযোগিতা করবো।
হ্যাঁ, আপনি কি ওই মানুষটাকে বাড়িতে আশ্রয় দেওয়ার জন্য চেষ্টা করেছেন কিনা আপনার পক্ষ থেকে?
চেষ্টা অনেক চেষ্টা করছি, আমার পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে অনেক চেষ্টা করছি।
সবাই চেষ্টা করছে।
আর আমরা এই দুইটা ছেলে ও এলাকাবাসীর পক্ষ থেকে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আইনত যেটা ব্যবস্থা নিতে পারেন এটা আমি আপনাদেরকে সহযোগিতা করবো।
মানবিক দৃষ্টিকোণ থেকে ভিডিওটি দ্রুত শেয়ার করার অনুরোধ। স্ত্রী সন্তান থাকলেও ঘরে জায়গা না দেওয়ার সিদ্ধান্তে অটল এখনো। স্থানীয় কারো কথা শুনবে না তার স্ত্রী সন্তানরা।
কিছু
জানেন ইবে করতে তো বাজে খেলার দোকান বাংলা বাজার কম করে হয় আগে তুললে যখন খেলার দোকান খেলার দোকান করি গিয়ে বা বিয়ে শাদি করে গিয়ে বউ ফুয়া যাও নিয়ে ছেলে মাইয়ে যাও গিয়ে কোন জন্ম দিয়ে গিয়ে এটা কিছু কাজ বুঝতে পারে তার দেখে গিয়ে।
হরা বাংলা। জি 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 হ্যাঁ।
New Chattogram T V, S M Saiful Islam, Satkania Sonakania union থেকে।